নবদ্বীপ শহরে কম্পিউটার শিক্ষার বিশিষ্ট প্রতিষ্ঠান ক্রিয়েটিভ কম্পিউটার সেন্টারের পঁচিশ বছর পূর্তি বা রজত জয়ন্তী বর্ষে বর্ণময় অনুষ্ঠানের আয়োজন করা হলো নবদ্বীপ পুরসভা রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে। উনিশে মে রবিবার সারাদিনব্যাপী নানা অনুষ্ঠানের অঙ্গ হিসাবে সকাল থেকে দুপুর পর্যন্ত প্রথম পর্বে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা। সঙ্গে ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা, শিক্ষাব্রতী চিত্রা মুখার্জি, পরিতোষ বিশ্বাস, কাউন্সিলর উষা রায় ও ক্রিয়েটিভের কর্ণধার সুভাষ মুখার্জি। তার স্বাগত ভাষণের পর অতিথিদের বরণ করে নেওয়া হয় গাছের চারা দিয়ে। বিশিষ্ট অতিথিরা তাদের বক্তব্যে ক্রিয়েটিভের কম্পিউটার শিক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের যুগোপযোগী করে তোলার প্রশংসা করেন এবং সেন্টারের আরও সাফল্য কামনা করেন। এরপর এবারের মাধ্যমিক পরীক্ষায় নবদ্বীপের কৃতি ছাত্রছাত্রী সহ সেন্টারের কৃতি শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয় সংস্থার পক্ষ থেকে। এর আগে শনিবার সন্ধ্যায় সেন্টারের পক্ষ থেকে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, ক্রিয়েটিভের কর্ণধার সুভাষ মুখার্জি সহ শিক্ষণ কেন্দ্রের অসংখ্য ছাত্রছাত্রী।
কর্তব্য পালন করে তাই সুদীর্ঘ পঁচিশতম বর্ষ, তাই আমাদের ক্রিয়েটিভ কম্পিউটার আমাদের সেন্টারে যিনি কর্ণধার, তাই সুভাষ মুখোপাধ্যায় ধীরে ধীরে তিনি জাগ্রত হয়ে মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে সমস্ত ছাত্রছাত্রীদের ধীরে ধীরে উজ্জ্বলিত করছে, আলোকিত করছে।
ক্রিয়েটিভ কম্পিউটার সেন্টার নবদ্বীপে কম্পিউটার শিক্ষার জগতে নিঃসন্দেহে একটা খুব বড় মাপের প্রতিষ্ঠান। আপনার নিজের হাতে প্রতিষ্ঠা, তারপরে পঁচিশটা বছর ধরে পথ চলা সাফল্যের সঙ্গে আজ নানা অনুষ্ঠানের মাধ্যমে পালন করলেন। কিভাবে এতটা পথ এগোলেন এবং আগামী দিনে বর্তমান এবং আগামী প্রজন্মের জন্য কি বার্তা আপনার?
আমি এ বিষয়ে একটা কথাই বলতে চাই পঁচিশ বছর যখন আগে শুরু করেছিলাম তখন এমন হতো যে কম্পিউটারটা কিন্তু সেইভাবে মানুষ শিখতো না, এবং এমনও দিন ছিল যে যখন দেখবেন যে কম্পিউটার শিখতে গেলে মানুষ দেখতো আরে ও কম্পিউটার শিখতে যাচ্ছে, কিন্তু পরবর্তীকালে এমন হলো যে মানুষ কম্পিউটার না শিখলে তাকে দেখে আরে তুই এখনও কম্পিউটার জানিস না। এই কনসেপ্টটাকে সামনে রেখে দেখলাম কম্পিউটারটা এই মুহূর্তে, আর কম্পিউটার আমাদের সাবজেক্টটা এমন সবসময় তো আপগ্রেড হচ্ছে, তার জন্য আমি মনে করি প্রত্যেকটা ক্ষেত্রে চলার পথে কম্পিউটারটা ভীষণ এসেন্সিয়াল। আমাদের কম্পিউটারে সবথেকে কম বয়সী যে বাচ্চাটা পড়ে তার বয়স ফাইভ, এবং সবথেকে বেশি বয়স্ক যে মানুষটি আছেন তার বয়স sixty five. So this is the long time. আমরা পঁচিশটা বছর ধরে আমরা খুব সাফল্যের সঙ্গে পড়াচ্ছি, কারণ ফোকাসটা রেখেছি আমরা পড়াশোনার সঙ্গে। কিন্তু এটাও আমি গুরুত্ব দিই সবসময়, আমি মনে করি যে ভালো পড়াশোনা করতে গেলে তো করতে হবে, পরিশ্রম করতে হবে তো ঠিকই, সঙ্গে সঙ্গে মোবাইলটা থেকে যদি একটু মোবাইলের অনলাইন গেমগুলো থেকে যদি একটু দূরত্ব রাখতে হয়, তাহলে তাদের পাশাপাশি একটু যদি কেউ গান বাজনা করে, একটু খেলাধুলা করে, বা কেউ কোনো বাদ্যযন্ত্র শেখে, আমি মনে করি তার মনের বিকাশটা কিন্তু আরেকটু বেশি হয় বলেই আমার ধারণা। এই আর কি। এক্সামগুলো ছিল, আমরা ওএমআর সিটে পরীক্ষা দিতাম, মনে করছি মনে পড়ছে সবার। এখন সেই কম্পিটিটিভ এক্সামগুলো কিন্তু কম্পিউটারে বসে দিতে হচ্ছে। অর্থাৎ আপনি কম্পিউটার নিয়ে একটা চাকরির পরীক্ষা দেবেন, তাতেও আপনাকে কিন্তু কম্পিউটারে বসেই পরীক্ষা দিতে হবে। সেটা যে সাবজেক্টের উপরেই হোক না, সেটা ব্যাংক হোক, রেল হোক, পঞ্চায়েত, যে কোনো পরীক্ষায় যেহেতু অনলাইন সিস্টেম চালু হয়ে গেছে, পরীক্ষাগুলো ডিজিটালাইজড হয়ে গেছে, সুতরাং আমি সবাইকেই বলবো কম্পিউটারটা আপনাদের জানতেই হবে এবং ভালো করে জানতে হবে, নাহলে প্রতি মুহূর্তেই কিন্তু হোঁচট খেতে হবে এবং অসুবিধার মধ্যে পড়তে হবে।
আপনার নাম?
সুভাষ মুখার্জি, আমি ক্রিয়েটিভ কম্পিউটারের অধ্যক্ষ বলুন।